আসসালামু আলাইকুম, থ্রি স্টার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখছেন দর্শক, প্রতিবারের মতো আপনাদের জন্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে আলহামদুলিল্লাহ সিজনের শুরুতে আপনাদের জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল স্টক করতে পেরে, তো সবাই অনেকদিন ধরে খুঁজতেছেন ভাই বাইসনের স্টক আবার অ্যাভেলেবেল কবে হবে। আমাদের আসলে 4টা আইটেমের 5টা আইটেমের মধ্যে বাইসন আমাদের এখন স্টক আছে হচ্ছে 1.5 ইঞ্চি, আপনার 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং হাই প্রেশার পাম্প, 4টা 5টা আমাদের আইটেম এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের আগে মাঝে মধ্যে আসলে আমাদের একটা প্রোডাক্টের স্টক থাকলে আরেকটা থাকে না, এই যে 1.5 ইঞ্চিটা এতদিন স্টক ছিল না, এটা স্টক আসছে আলহামদুলিল্লাহ। তারপরে মাঝখানের মধ্যে আমাদের হাই প্রেশার ছিল না, এখন হাই প্রেশারটা আসছে। তো মূলত আলহামদুলিল্লাহ এখন বাইসনের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো আমি প্রথমে বলবো দর্শক, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ হচ্ছে আসলে আপনারা এত কষ্ট টাকা একটি পাম্প কিনবেন, অবশ্যই দেখে শুনে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করবেন। কারণটা হচ্ছে আপনারা এত কষ্ট টাকা দিয়ে একটি প্রোডাক্ট লোকাল মার্কেট থেকে কিনেন, পরবর্তীতে পরের মাসে দেখা যায় ওইটা নিয়ে মেকারের কাছে প্রতিদিন দৌড়ানো লাগে। তো আলহামদুলিল্লাহ যে টাকাটা দিয়ে প্রোডাক্ট কিনেন ওখান থেকে 2 থেকে 3 হাজার টাকা একটু বেশি বাজেট রেখে আপনারা যদি একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট সংগ্রহ করেন, হ্যাঁ অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ 4-5 বছর নিমিষে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা বিষয় বোঝাই, চলুন আমরা বাইসন আপনি কেন কিনবেন এবং অরিজিনাল বাইসন কিভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে একটু চিনিয়ে দিই। তো এ ধরনের স্টিকার দেখলে যে বাইসন হয়ে যায় তাই কিন্তু না, বাইসন অরিজিনাল কিন্তু এভাবে খোদাই লেখা দেখে নেবেন, যার থেকে কিনেন এই ধরনের খোদাই লেখাটা দেখে নেবেন, খোদাই করা, এটা হচ্ছে অরিজিনাল বাইসন। তারপর অরিজিনাল বাইসন চেনার আরেকটা বিষয়, এই যে দেখেন অরিজিনাল বাইসনে এভাবে সেন্সর করা থাকবে, এই যে এবার এইভাবে চেসিস নাম্বার থাকবে, সাথে থাকবে হচ্ছে অরিজিনাল আপনার এই যে খোদাই করা জাপানি ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন, এই যে জাপান অরিজিনাল জাপান ক্যালকুলেটর। আপনারা এই তিনটা জিনিস একদম দেখে নেবেন, খোদাই করা তেলের ট্যাঙ্কে, তারপর হচ্ছে জাপান ক্যালকুলেটর, সেন্সর এবং চেসিস নাম্বার। এই চারটা জিনিস যদি এভাবে থাকে আপনারা তখনই বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল বাইসন পাম্প। হ্যাঁ, তো আমাদের কোনো ডিলার কোনো বা অথরাইজ আমরা দিনে অনেকেও করতেছে কি আসলে আমাদের থেকে একটি প্রোডাক্ট কিনে নিয়ে গিয়ে রিভিউ করতেছে, রিভিউ করে আপনারা একটা কিনতেছেন, আপনাদের কাছে আরেকটা পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই এই প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। তো আমাদের হচ্ছে এখন অ্যাভেলেবেলের মধ্যে আপনার 1.5 ইঞ্চি সাইজটা আছে। তো আমি বলে রাখি, আর 1.5 ইঞ্চি সাইজটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় আপনি 1.5 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের 3 ইঞ্চিটা আসলে আগের দামটা ছিল 18,000, বর্তমান রেটটা হচ্ছে 14,000। 14,000 টাকায় আপনারা আমাদের থেকে 3 ইঞ্চি এই যে ওয়াটার পাম্পটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা এদিকে হাই প্রেশার, যারা পাহাড়িরা কষ্ট পাচ্ছেন 1200-1300 ফিট উপরে পানি উঠতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সমস্যার সমাধান হচ্ছে এটা 7 HP same original খোদাই করা বাইসন এবং সেন্সর করা প্লাস চেসিস নাম্বার, আর ওই পাশে হচ্ছে জাপান ক্যালকুলেটর আলহামদুলিল্লাহ। তো আপনারা 100% পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কথা, ডাবল ইম্পেলার পাম্প বলি আমরা, হাই প্রেশার। এই যে দেখতে পাচ্ছেন এটা তিনটা দিয়ে একসাথে পানি বের হয়, একটা দুইটা তিনটা, এই যে দেখেন তিনটা দিয়ে একসাথে পানি বের হয়, একটা দিয়ে টানে। আর আমাদের এই প্রত্যেকটা পাম্পের আরেকটা বিষয় হচ্ছে কোনো ধরনের চেক বল, ফুটবল কোনো কিছুই লাগে না, এবং আপনাদের 5 ছাড়া আর কোনো কিছুই কিনতে হবে না, বাসায় নিয়ে যাবেন আর স্টার্ট করবেন। তারপর হচ্ছে এই যে 2 ইঞ্চি সাইজ, আচ্ছা আমি এটার প্রাইসটা মনে হয় বলি না, এটা হচ্ছে আপনার 15,000 টাকা। এই যে 15,000 টাকা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হাই প্রেশার পাম্পটা। এই যে তিন মুখা হাই প্রেশার পাম্পটা মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এদিকে আসি, এই যে পাশে যেটা 2 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 12,000। তাও এই যে অরিজিনাল খোদাই বাইসন দেখে নেবেন, এই যে অরিজিনাল বাইসন খোদাই করা লেখা আছে, প্লাস স্টিকার আছে। তারপর হচ্ছে এই যে সেন্সর করা এবং হচ্ছে যে চেসিস নাম্বার এবং 100% জাপান কার্বুরেটর। আমি একটু দেখাই, এই যে 100% জাপান কার্বুরেটর, এই যে 6.5 HP engine দেখতে পাচ্ছেন আপনারা, রিকয়েল স্টার্ট এবং 4 স্ট্রোক ইঞ্জিন। তো দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করার পর আপনারা 5 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন। কোনো ধরনের পার্টসপাতি লাগলে সেটা কাস্টমারের দিতে হয়। তারপরে হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট খাজা রোড আমাদের অফিস। যারা অফিস থেকে দেখে নিয়ে যেতে চাচ্ছেন তারা সকাল 11টার পর যোগাযোগ করে আপনারা যে কোনো সময় এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে কি, আর যদি সারা বাংলাদেশের মধ্যে যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সকালে 11টার পর আপনারা ফোন করে আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, আপনাদের যেই সাইজের প্রোডাক্টটি প্রয়োজন আমাদেরকে অর্ডার করে দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোডাক্টটি সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের সাথে দেখা হবে এবং অল্প দামে ভালো মানের জিনিস নিয়ে আসার আমরা three star machinery প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ 7 বছর ধরে আপনাদের সাথে বিশ্বস্তার সহিত আমরা ব্যবসা করে আসছি। তো দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।